আপনারা হয়তোবা আমাকে দীর্ঘদিন দেখেছেন হুইল চেয়ারে কিংবা হাসপাতালের বারান্দায় বসে আছি। এখন কি বসে থাকবো? না, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি এখন পুরোপুরি সুস্থ, আমি হাঁটতে পারছি, আলহামদুলিল্লাহ আমি সুস্থ হয়ে গেছি। আমার মূলত সমস্যা ছিল PLID সমস্যা। আমি ডাক্তারের শরণাপন্ন হই, তারা আমার রোগটা শনাক্ত করে যে আমার PLID হয়েছে। পরে আমি একজন ফিজিওথেরাপিস্টের কাছে যাই, দীর্ঘদিন চিকিৎসা নিয়েছি। আমি PLID সমস্যা নিয়ে এসেছি ডিপিসি ফিজিওথেরাপী সেন্টার ডিওএইচএস ব্রান্স। আপনারা দেখছেন, আপনারা এখানে আসতে পারেন। PLID-র পাশাপাশি আমার কিন্তু সায়াটিকা নার্ভ পেইন ছিল, আমি হাঁটতে পারতাম না, বসতে পারতাম না, কি যে যন্ত্রণা। তবে এখানে আমি যে ফিজিওথেরাপিস্টের কাছে এসেছি, তিনি আমাকে চিকিৎসার পাশাপাশি কিছু ব্যায়াম দিয়েছে। ব্যায়ামগুলো করাতে আমি যে পরিমাণ ভালো রেজাল্ট পেয়েছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে আমি শুকরিয়া যে আল্লাহ আমাকে দ্রুত সুস্থ হওয়ার জন্য তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আপনারা চলে আসতে পারেন PLID সমস্যা যারা ভুগছেন বিশেষ করে তারা আসতে পারে ডিপিসি ফিজিওথেরাপি সেন্টার ডিওএইচএস ব্রাঞ্চ। আমি সেবা নিয়েছি, আপনারাও সেবা নেন, আশা করি উপকৃত হবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।